এই জার্মান কমান্ডারটি একজন কয়েদির সামনে বসে আপেল খাচ্ছিল যাতে তাকে অপমান করতে পারে, কিন্তু হঠাৎ করেই কয়েদিটি একটি গ্রেনেড তুলে নিল এবং দাঁত দিয়ে কামড় দিল। কমান্ডারটির মনে হলো কয়েদিটি হয়তো তাকে ভেঙাচ্ছে, তাই সে রেগে গিয়ে তাকে একটি ঘুষি মারলো। তখনই লোকটা এমন ভান করতে লাগলো যেন তার বমি আসছে এবং তার মুখ থেকে একটি রিবন বেরিয়ে এলো। কিন্তু এটা কোনো সাধারণ রিবন ছিল না, ওটা ছিল জার্মান মিলিটারির একটি বেজ। কমান্ডারটা অবাক হয়ে জিজ্ঞেস করলো, এটা তুমি কোথায় পেলে? কিন্তু লোকটা কোনো উত্তর না দিয়ে সোজা একটি কাঠের ঘরের দিকে দৌড়ে পালালো। কমান্ডার সাথে সাথে তার সৈন্যদের আদেশ দিল ঘরটির চারপাশ থেকে ঘিরে ফেলতে। কিছুক্ষণ পর লোকটা একটি কাঠের ড্রাম পরে বাইরে বেরিয়ে এলো। সৈন্যদের মনে হলো সে হয়তো আর কিছু করতে পারবে না, তাই তারা তাদের বন্দুক নামিয়ে ফেললো। কিন্তু ড্রামটি নিচে পড়তে দেখা গেল ভেতরে কেউ নেই। লোকটা যেন জাদুর মতো উধাও হয়ে গেল। ঠিক তখনই ওপর দিকে বিড়াল ডাক শোনা গেল। সবাই উপরে তাকিয়ে দেখলো লোকটা ছাদের ওপর বসে আছে। কমান্ডারটার মনে হলো সে পাগল হয়ে গেছে, তাই সে জিম্মিদের ভয় দেখিয়ে বলল, নিচে নেমে আয়, না হলে সবাইকে মেরে ফেলবো। এটি শুনেই লোকটা কিছু না ভেবে ছাদ থেকে নিচে ঝাঁপ দিল। সবাই থমকে গেল। সৈন্যরা ভাবলো লোকটা নির্ঘাত মারা গেছে, কিন্তু ঠিক তখনই কমান্ডারটা দেখলো সব জিম্মিরা সেখান থেকে উধাও হয়ে গেছে। পরক্ষণে শুরু হলো গুলি বৃষ্টি, সব সৈন্য মারা গেল, শুধু একজন চৌকিদার বেঁচে রইল। তখনই লোকটা মাটি থেকে উঠে দাঁড়ালো এবং তার হাতের তালু শত্রুর দিকে তাক করলো, আর পরের মুহূর্তে একটি গুলি কমান্ডারের মাথায় গিয়ে বিঁধল। বন্ধুরা, এই লোকটির বুদ্ধি আর সাহস আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান। আর আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছরে আমাদের চ্যানেলে আসতে চলেছে the master mind সিরিজের মতো দারুণ সব ভিডিও। সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।